Good morning everyone, আমি এখন আছি চেরেঙ্গা গ্রামে। সো এটা আমার বাসা থেকে অনেক দূরেই হয়, অনেক ঘুরে ঘুরে এই চেরেঙ্গা গ্রামে আসলাম। এসব চেরেঙ্গা এবং আশেপাশের গ্রামগুলো অনেক নিচু, এর পাশে রয়েছে করতোয়া নদী, এবং যার ফলে এই যে আমি যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে একটা বাঁধ। এই বাঁধটা যদি না যদি থাকতো না, তাহলে দেখা যেত কি যে পানিতে ওই পাশে ডুবে এই পাশে পানি চলে আসতো, এবং দেখা যেত কি পুরো এলাকা সাবার, এমনকি আমাদের এলাকাও পানি ঢুকতো। তো এই জন্য এই বাঁধটা দেওয়া। বাঁধটা আসলে অনেক উঁচু, শুধুমাত্র বন্যার প্রতিরোধ করার জন্যই এই বাঁধটা দেওয়া হয়েছে। এবং আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আসলে রাস্তাঘাটগুলো খুবই বাজে অবস্থা, খুবই। এই যে আপনার এলাকাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চারেঙ্গা বাজার। সো খুবই ছোটোখাটো একটা বাজার। কাকা ভালো আছেন? সো এই যে কাকা, কাকার সাথে অবশ্য আগে কথাবার্তা হয়েছে। ঠিক আছে কাকা, থাকেন, সামনে ঘুরতে যাচ্ছি। রাস্তা দিয়ে এগিয়ে চলছি, সামনে অবশ্য করতোয়া নদী দেখা যাচ্ছে। ওই যে আপনার দেখুন একটা খোলা জায়গা। সো দুই পাশে বাঁশঝাড়। বাড়ি আমার মন্ডল বাড়ি, ঘুরতে আসছি। সো এই যে দেখুন, ইতিমধ্যেই চলে এসেছি চারেঙ্গা গ্রামের একদম শেষ প্রান্তে, এবং শেষ প্রান্তে আসলে অসাধারণ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। নাই চাচি, সুন্দর না পরিবেশটা? চাচি সুন্দর। সো এটা হচ্ছে আমরা শেষ প্রান্তে চলে আসছি। এই যে দেখুন কতটা আসলে সুন্দর এই জায়গাগুলো। আসলে মনটা চায় যে প্রতিদিন সকাল বিকাল আসি, ঘুরে ফিরি, আড্ডা দেই। অসাধারণ আসলে জায়গা। সো অনেকদিন পর আসলাম, বাসায় আসার পর শুধুমাত্র একদিন, আজকে শুধু আসলাম। আসলে এত ভালো লাগছে যে এত আনন্দ এই জায়গাগুলো যখন দেখি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো এইসব ভেতরে গ্রামে আসলে কখনো আমি যাইনি, তবে সময়টা আসলে খুবই কম, একা একা যেতেও ভালো লাগে না। দেখি এর পরে বা যদি আমার ফ্রেন্ডকে যদি পাই তাহলে ওকে আনবো। সো এই যে দেখুন কতটা সুন্দর আসলে এই প্রকৃতিগুলো, অসাধারণ একটা লোকেশন। পেয়েছি তোমাকে এতদিনে, চেও না সরে গো অভিমানে, ও পেয়েছি তোমাকে এতদিনে, চেও না সরে গো অভিমানে, আমি তোমারই ও বুকে নাও টেনে, ও এখন তো সময় ভালোবাসার, এ দুটি হৃদয় কাছে আসার। তুমি যে একা আমিও যে একা, লাগে যে ভালো ও প্রিয়, ও প্রিয়, হাঁটতে হাঁটতে একদম বৌলগাড়ি গ্রামে এসে পৌঁছালাম। তো এই গ্রামটা আসলে যদি বলা যায় যে রোড থেকে বা রাস্তা থেকে ভেতরে প্রায় 3 থেকে 4 কিলোমিটার ভেতরে। সো রাস্তাগুলো দেখুন যে আসলে রাস্তাগুলো একদম উঁচু নিচু, সব বিভিন্ন ট্রলি যায়, রাস্তাগুলোর অবস্থা আরও ভঙ্গুরতা বৃদ্ধি পায়। এখানকার মানুষগুলো আসলে অনেক কষ্ট থাকে, শিক্ষা ব্যবস্থা সহ চিকিৎসা সব দিক দিয়ে আসলে মানুষগুলো অনেক অবহেলিত। এবং এখানকার বাচ্চারা স্কুলে তো মনে হয় ঠিকমতো যেতেই পারে না, কারণ এখান থেকে স্কুল, একটা ভালো স্কুলের কথা যদি বলি, অনেক দূরে, প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূরে, এবং প্রতিদিন 5 থেকে 6 কিলোমিটার এই রাস্তা পাড়ি দেওয়াটা সত্যি অনেক কঠিন, অনেক কষ্টকরভাবে তাদের যেতে হয়। আর আশেপাশে প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের কথা নতুন করে বলার কিছু নেই। এই প্রাইমারি স্কুলগুলো আসলে কতটা যে বর্তমানে আগাছার মতো পরিণত হয়েছে, যে এইসব প্রাইমারি স্কুলে তো পড়াশোনা তো হয় না, টিচাররা আসে মনে হয় একটু ঘুরে, মানে পিকনিক করার জন্য। প্রাইমারি স্কুলে মানে এটা পিকনিক কেন্দ্র, আসে মাস শেষ হয় টাকা পয়সা পায়, এটাই, আর কিচ্ছু নাই এদের। সো এইভাবে আসলে চলতেছে। এই যে দেখুন কত সুন্দর সুজলা সুফলা এই গ্রাম, এত সুন্দর লাগে এই জায়গাগুলো দেখলে আসলে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আসলে। অনেকদিন পর এই যে নৌকা ভ্রমণ করতেছি, এত ভালো লাগতেছে আসলে, কি তাই না? তোমরা তো সচরাচর প্রতিদিন তো থাকোই, নৌকা চড়ো, আমরা আসলে এসব নৌকা চড়ার সুযোগ পাই না অনেকদিন পর। কাকা আপনাকে ধন্যবাদ, অনেকদিন পর নৌকায় যাক, অনেক ভালো লাগতেছে আসলে। ও কাছে পেয়ে মন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়। দূর থেকে
কে নিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওরা নাওয়াজ তুলতেছে তো সেই জন্য লেখে।
কেন কেন
যাক কাকা করেন। এটা হচ্ছে করতোয়া নদী, আপনারা দেখতে পাচ্ছেন এই যে করতোয়া নদী। কাকা আপনি তো কাজে যাবেন, আমাকে তাহলে পার করে দেবে কে?
আচ্ছা এখানে তো থাকেও লোক আছে।
আচ্ছা আচ্ছা,
ওই উপরে আলু মোবাইল নিচ্ছে তো।
এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কত দিলে রতন, ভাই বেরাদার পুত্র স্বজন, তুমি কত দিলে রতন, ভাই বেরাদার পুত্র স্বজন। ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। আলহামদুলিল্লাহ। আমরা চারেঙ্গা গ্রাম ইতিমধ্যে অতিক্রম করেছি। এখন যে গ্রামের দিকে যাচ্ছি সেটা হচ্ছে বগুলাগাড়ি। এটাও অনেক বড় একটা গ্রাম। সো যত দূর যাওয়া যায় ভালোই লাগে আসলে। দেখুন এই দুই পাশটা, এই রাস্তাটা দুই পাশে অনেক নিরিবিলি একটা পরিবেশ, হাঁটতে আসলে অনেক ভালো লাগে। আমার মনটা চায় যে আসলে শুধু হাঁটতেই থাকি, হাঁটতেই থাকি, এতটাই ইচ্ছা করতেছে আসলে। অনেক ভালোই লাগতেছে। যাই হোক, আপনারা যেখানে থাকুন প্রতিদিন সকালবেলা মর্নিং ওয়াক করবেন, ঘোরাফেরা করবেন, দেখবেন অনেক অনেক ভালো লাগবে আপনাদের। সেই সাথে দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। Take care.